আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, অসংখ্য কল্যাণ, রহমত, মাগফিরাত ও নাজাতের হাতছানি দিয়ে আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। মাসটির অফুরন্ত কল্যাণ বুঝাতে গিয়ে চমৎকার দৃষ্টান্ত পেশ করেছেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, একটি বিশাল সমুদ্র, ওই সমুদ্র থেকে আঙ্গুলের ডগায় করে যদি এগারো বারে এগারো ফোঁটা পানি তোলা হয়, তাহলে এগারো মাসের দৃষ্টান্ত হলো এগারো ফোঁটা পানি, আর গোটা সমুদ্রটাই হচ্ছে রমজানের দৃষ্টান্ত। সুতরাং আমরা কল্পনাও করতে পারবো না যে এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে কী পরিমাণ কল্যাণ দিতে চান। মাসটি সম্পর্কে আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গি হলো, যেহেতু রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সুতরাং কোনো না কোনোভাবে মাফ তো পেয়েই যাব। এই দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণ নয়। কেননা এই মাসে আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করতে চান, তবে বিনা শর্তে নয়। শর্ত হলো ইযাজতানাবাল কাবাইর, যখন আমরা মাসটিকে কবিরা গুনাহ থেকে মুক্ত রাখব তখনই তিনি আমাদেরকে মাফ করবেন। যদি কোনো ব্যক্তি রমজানেও কবিরা গুনাহ হয়ে ডুবে থাকে আর আল্লাহর রহমতের আশা করে, তাহলে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর নাম রহমতের আশা নয়, বরং এটা রহমতের সঙ্গে তামাশা। রহমতের আশা করা নিষেধ নয়, তবে তামাশা করা নিষেধ। এই জন্য বলেছি, আমাদের লালিত দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণ নয়। একে শর্ত পূরণের মাধ্যমে পরিপূর্ণ করতে হবে। আবার আমরা রমজানের প্রস্তুতি বলতে বুঝি জিনিসপত্রের দাম বেড়ে যাবে, কাজে খেজুর, তেল, পেঁয়াজ ইত্যাদি কিনে নাও, রমজানের জন্য খাদ্য মজুত করো, বেশ, এটাই রমজানের প্রস্তুতি। এটাও ঠিক নয়, কেননা রমজানের অন্যতম শিক্ষা তো হলো ভোগের প্রস্তুতি নয়, ত্যাগের প্রস্তুতি নেওয়া। সাউম অর্থাৎ রোজাকে তো বলা হয় খাওয়া দাওয়া ইত্যাদি ত্যাগ করাকে, অথচ আমরা ত্যাগের প্রস্তুতি না নিয়ে ভোগের প্রস্তুতি নিয়ে থাকি। আমি আপনাদেরকে রমজান উপলক্ষে আগেভাগে বাজার করে নেওয়া থেকে নিষেধ করছি না, তবে দৃষ্টিভঙ্গি পাল্টানোর কথা বলছি। এভাবে চিন্তা করবেন যে বাজার সদাই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, তাছাড়া আজকাল মার্কেটগুলোর যে অবস্থা, চোখের হেফাজত করা মুশকিল হয়। এজন্য রমজানের আগেই এই কাজ সেরে ফেলবে, যাতে সময়ের হেফাজত হয় এবং মুবারক মাসে একটু বেশি ইবাদত করার তৌফিক মিলে, অনুরূপভাবে যাতে চোখের হেফাজত হয় এবং মাসটিকে গুনাহ থেকে মুক্ত করা সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই আমাদেরকে রিমাইন্ডার দিতেন যে রমজান আসছে। তিনি রজবের চাঁদ দেখলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সাহাবায়ে কেরাম সম্পর্কে এসেছে, তারা ছয় মাস আগে থেকেই আল্লাহর কাছে মাসটির জন্য দোয়া শুরু করে দিতেন। হযরত মাওলানা পীর জুলফিকার আহমদ নকশবন্দি মুজাদ্দিদি দামাত বারকাতুহুম বলেন, আগেকার দিনে কে কত বড় আল্লাহর অলি এটা ওজন করা হতো কে কতটা রমজান পেয়েছেন। যিনি যত বেশি রমজান পেয়েছেন তাকে তত বড় আল্লাহর অলি মনে করা হতো। কেননা বেশি রমজান পেয়েছেন মানে বেশি ইবাদত করেছেন, আর বেশি ইবাদত করেছেন মানে আল্লাহর বেশি পেয়ারা হয়েছেন। সুতরাং যিনি যত বেশি রমজান পেয়েছেন তিনি তত বড় আল্লাহর অলি হয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, রমজান রহমতের, আবার রমজান কিন্তু গজবেরও। কারণ এই রমজানকে কেন্দ্র করেই জিব্রাইল আলাইহিস সালামের একটি বদদুয়া আছে, যে বদদুয়ার সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন আছে। স্থানটি ছিল মসজিদে নববী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মিম্বরের প্রথম ধাপে। জিব্রাইল আলাইহিস সালাম বদদুয়া করে বসলেন যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের গুনাহ মাফ করতে পারল না, সে আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরে যাক। আর আল্লাহ তাআলার রহমত বঞ্চিত হওয়াটাকেই পরিভাষায় গজব বা লানত বলা হয়। প্রতি উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করে নিন। অপর বর্ণনায় এসেছে জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি আমিন বললাম। একটু অন্তরটাকে নাড়া দিন, অনুভূতিকে জাগ্রত করুন যে যে বিষয়ে জিব্রাইল আলাইহিস সালামের মতো ফেরেশতা বদদুয়া করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, তাও আবার মসজিদে নববীতে। সে বিষয়টা কতটা নাজুক ও হৃদয়স্পর্শী হতে পারে। এমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক দোয়া কিংবা বদদোয়া আল্লাহ তাআলার কাছে মকবুল, সেখানে আবার যুক্ত হয়েছে মসজিদে নববী, যা দোয়া কবুলের জন্য অন্যতম স্থান, আমরা সকলেই জানি। সুতরাং রমজান পাওয়ার পরেও যে ব্যক্তি গুনাহ মাফ করতে পারবে না, না জানি সে কত বড় বদনসিব। এজন্য আমাদের আসন্ন রমজান যেন গজব কিংবা লানতের না হয়, বরং যেন রহমত, মাগফিরাত ও নাজাতের হয়। এ লক্ষ্যে আমাদেরকে আগেই কিছু প্রস্তুতি নেওয়া দরকার। সে প্রস্তুতিগুলি কি কি হতে পারে, কিভাবে হতে পারে, তা আমাদেরকে আমাদের মাশায়েখগণ কুরআন সুন্নাহর আলোকে চিহ্নিত করে দিয়েছেন। আমাদের কাজ হলো কেবল আমলে পরিণত করা। এখন সে প্রস্তুতিগুলির মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি বা পরামর্শ আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন সকলকে আমল করার তৌফিক দেন, আমিন। তারই কাছে তৌফিক প্রার্থনা করছি যাতে আমরা রমজানের মহামূল্যবান মুহূর্তগুলিকে নেক আমলের মাধ্যমে কাজে লাগিয়ে উপকৃত হতে পারি। আরও প্রার্থনা যাবতীয় গুনাহ থেকে যেন বিরত থাকার অভ্যাস গড়ে তুলতে পারি। এখন থেকেই অধিক হারে তাওবা ইস্তেগফারের অভ্যাস করুন। তাওবার মূল হল লজ্জিত হওয়া। এমনকি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে এসেছে, মাশায়েখগণও এও বলেছেন, লজ্জিত হওয়াটা পাওয়া গেলেই চলবে, তাওবা হয়ে যাবে। হাদিসেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জিত হওয়াটাই তাওবা। সুতরাং অতীত গুনাহর ব্যাপারে এখন থেকে লজ্জিত হন এবং তওবা করেছি এটা বোঝানোর জন্য অধিক হারে ইস্তেগফার করুন। তওবা করার সময় আল্লাহ তাআলার রহমতের আশা করুন। মনে রাখবেন, আমাদের গুনাহের চাইতে তার রহমতের সংখ্যা আরও বেশি। আমরা যে পরিমাণ গুনাহ করতে পারি তিনি এর চাইতে বেশি মাফ করতে পারেন। সুতরাং নিজ তৌফিক অনুপাতে একটা স্ট্যান্ডার্ড সংখ্যা নির্ধারণ করে, যেমন প্রতিদিন কমপক্ষে দুইশো, পাঁচশো, হাজার বার ইস্তেগফার করার নিয়ত করুন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি একশতবার। যিনি সম্পূর্ণ নিষ্পাপ, যার জীবনে গুনাহর লেশ মাত্র ছিল না, তিনি যদি প্রতিদিন একশতবার তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের গুনাহ তৈ তৈ করা এ জীবনে কি পরিমাণ তওবা ইস্তেগফার করার দরকার। আমরা তো জমিনের যে অংশেই পা রেখেছি সেখানেই গুনাহের সাক্ষী রেখে দিয়েছি। সুতরাং এখন থেকেই তওবার মাঝে পড়ে থাকা আমাদের জন্য আরও অনেক বেশি দরকার। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই এভাবে চিন্তা করে বসে থাকি যে রমজান আসুক তখন তওবা করব, এর আগে ইচ্ছে মতো যত পারি গুনাহ করে মজা লুটে নেই। কি জঘন্য চিন্তা! এর অর্থ হলো আল্লাহ তাআলার রহমতের আশাটাকে নিজের গুনাহ করার হাতিয়ার বানিয়ে ফেললাম। এটা আল্লাহর রহমতের সঙ্গে এক প্রকার তামাশা নয় কি? এর দ্বারা আল্লাহ তাআলার অহংকার লাগে। এজন্য খবরদার, এমন চিন্তা করবেন না, বরং এখন থেকে অধিক হারে তওবা ইস্তেগফার কান্নাকাটি শুরু করে দিন। অন্যথায় দেখবেন উক্ত নেগেটিভ চিন্তার কারণে যদি আল্লাহ তাআলার বড়ত্বে আঘাত লেগে যায়, তাহলে তিনি রহমতের মাসে রহমতের পরিবেশেও আপনাকে তওবা করার তৌফিক দিবেন না। রমজানের আগমনে আনন্দিত হওয়া, এটাও রমজানের প্রস্তুতির একটি অংশ। মুমিনের বৈশিষ্ট্য হলো নেক আমল সামনে আসলে খুশি হওয়া, আর মুনাফিক ভ্রু কুঁচকিয়ে ফেলে, সে নারাজ হয়ে যায়। এই জন্য দেখবেন রমজান আসছে একথা শুনে অনেকেই খুশি হচ্ছেন, আবার অনেকেই নারাজ হচ্ছেন। বিশেষ করে ফুডস বা রেস্টুরেন্ট ব্যবসা থাকলে তো আর কথাই নেই, ভীষণ মনে কষ্ট তার, ডায়াবেটিস রোগীও নারাজ। আমি সবার কথা বলছি না, সমাজের কিছু মানুষের কথা বলছি। রোগীর মনোকষ্ট রোগের কারণে, ব্যবসায়ীর মনোকষ্ট ব্যবসার কারণে, ক্রেতা বা ভোক্তার মনোকষ্ট রমজান আসলে জিনিসপত্রের দাম বেড়ে যাবে এ নিয়ে এক একজন এক এক কারণে নারাজ। বলুন তো, আল্লাহর ভয় না থাকার অভাবে ব্যবসায়ীরা এ মাসকে শোষণের হাতিয়ার বানিয়ে নিচ্ছে, এতে রমজানের কি দোষ? দয়া করে এমনটি করবেন না, বরং রমজানের আগমনে আনন্দিত হন, ইমানের বহির্প্রকাশ ঘটান। আল্লাহ তাআলা তো বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি বলুন, এটা আল্লাহর অনুগ্রহ ও তার রহমতেই হয়েছে, সুতরাং এতে তারা যেন আনন্দিত হয়, তারা যা কিছু সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। সূরা ইউনুস। সুতরাং আমাদের যদি কিছু বাহ্যিক ক্ষতি হয় তাহলেও আমাদের উচিত আল্লাহর ওই দয়া ও মেহেরবানির প্রাপ্তিতে আনন্দিত হওয়া, যা তিনি এ মাসে আমাদেরকে দান করবেন। কেননা আমাদের নগদ লাভ থেকে, বাহ্যিক সঞ্চয় থেকে সেটা অনেক উত্তম যা তিনি তার খাজানা থেকে আমাদেরকে এই মাসে দান করবেন, যার নাম রহমত, যার নাম মাগফিরাত, যার নাম নাজাত। আলহামদুলিল্লাহ, আমরা তো মুমিন, সুতরাং আমাদের উচিত খুশি হওয়া, এটাই আল্লাহর নির্দেশ। ফালিয়াফরাহু, তাদের সন্তুষ্ট থাকা উচিত।
তারা যেন আনন্দিত হয়। এজন্য হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমজান মাসের চেয়ে অধিক ক্ষতির মাসও আর আসেনি। কেননা মুমিনগণ এ মাসে গোটা বছরের জন্য ইবাদতের শক্তি ও পাথেয় সংগ্রহ করে, আর মুনাফিকরা তাতে মানুষের উদাসীনতা ও দোষ ত্রুটির অন্বেষণ করে। এ মাস মুমিনের জন্য গনিমত আর মুনাফিকের জন্য ক্ষতির কারণ। কারো যদি আনন্দিত হতে মনে চায় না, তাহলে মনের বিপরীতে হলেও আনন্দিত হবেন। বলতে পারেন সেটা কিভাবে? এভাবে যে আনন্দিত হতে না পারার জন্য আল্লাহর কাছে তওবা করবেন, লজ্জিত হবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আনন্দিত হয়েছেন বলে আল্লাহ গণ্য করে নেবেন। রমজান আসার আগে রমজানের ফাজাইল ও মাসাইলের ইলম শিখুন, কেননা আমলের আগে মাসাইলের ইলমের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এমনকি ইলম শেখা ছাড়া তো ইমানও পরিপূর্ণভাবে শেখা হয় না। কিসের জন্য রোজা ভাঙবে কিংবা মাকরুহ হয়ে যায় ইত্যাদি মাসআলা এখন থেকে শেখা শুরু করে দিন। পরিবারের সদস্যদের রমজানের প্রতি আগ্রহী করে তুলতে রোজার ফজিলতের হাদিস ও এর বিভিন্ন মাসআলা তুলে ধরে খাবারের টেবিলে বা অন্য কোনো সুযোগে প্রতিদিন কিছু সময় ঘরোয়া তালিম হতে পারে। কোনো সন্তান কুরআন তিলাওয়াত না জানলে অথবা তিলাওয়াত অশুদ্ধ থাকলে তাকে এ সুযোগে শুদ্ধ তিলাওয়াত শেখানোর ব্যবস্থা গ্রহণ পিতামাতার দায়িত্ব। এজন্য রমজানের আগেই শিক্ষক ঠিক করে রাখা উচিত অন্তত নামাজ পড়ার জন্য জরুরি পরিমাণ সূরা ও নামাজের মাসাইল ভালোভাবে শেখানো রমজান আসার আগেই নিশ্চিত করা। পরিবারের প্রত্যেক সদস্যই যেন রমজানে কুরআন তিলাওয়াতের অভ্যাস গড়ে তোলে সেজন্য পরিবার প্রধান তাদের উৎসাহিত করবেন। সন্তানরা যেন ফেসবুক বা টিভিতে অযথা সময় নষ্ট না করে ইবাদতে মনোযোগী হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমলের প্রস্তুতি ও আমল। দেখুন, আমলের প্রস্তুতিও কিন্তু আমলই। যেমন এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন কাজ বলে দেব না যার দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলো মিটিয়ে দিবেন এবং জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিবেন? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কষ্টের সময় পূর্ণরূপে অজু করা, মসজিদের দিকে বেশি বেশি আসা যাওয়া করা এবং এক নামাজের পর দ্বিতীয় নামাজের অপেক্ষা করা। এখানে মূল আমল কিন্তু নামাজ। অজু করা, মসজিদে যাওয়া, এক নামাজের পর দ্বিতীয় নামাজের অপেক্ষা করা, এগুলো হলো নামাজের প্রস্তুতি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর জন্য সওয়াব নির্ধারণ করে দিয়েছেন। এতে বোঝা গেল আমলের প্রস্তুতিও আল্লাহ তাআলার দরবারে আমল হিসেবেই গণ্য। এমনকি প্রস্তুতি পূর্বেও আমলের সমান সওয়াব পাওয়া যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, তোমরা যতক্ষণ সালাতের অপেক্ষায় ছিলে ততক্ষণ তোমরা সালাতেই ছিলে। সুতরাং যদি আমরা রমজান আসার আগে রমজানের ফাজাইল ও মাসাইলের ইলম শিখি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রহমত দিয়ে দিবেন এবং রমজান আসার আগেই আমরা রমজানের ফজিলত পাওয়া শুরু করব ইনশাআল্লাহ। রমজানে হালাল খানার ফিকির করুন।
হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচারিতা ও মন্দ কাজ করা পরিত্যাগ করতে পারেনি, তার পানাহার পরিত্যাগের কোনোই গুরুত্ব আল্লাহর কাছে নেই। আল্লাহ তাআলা তার পানাহার পরিত্যাগ করার কোনোই পরোয়া করেন না। আমাদের জীবনের একটি বড় ধরনের মিথ্যাচারিতা ও মন্দ কাজের নাম হলো হারাম খাওয়া। অন্তত রমজানকে এ থেকে পবিত্র রাখে। এমনিতে হারাম তো সর্বাবস্থায় বর্জনীয়, কিন্তু কিছু মানুষ আছে এমন, এরা হারামের মধ্যে যেন সুপারগ্লুর মতো আটকে আছে। এদেরকে হারাম বর্জনের নসিহত যতই শুনান না কেন কানে নিবেন না। এদের প্রতি আমাদের মাশায়েখগণের একটা কাকুতিপূর্ণ নসিহত হলো, আল্লাহর বান্দা, অন্তত রমজানে এসব থেকে বেঁচে থাকো, পরিবারকে হারাম থেকে পবিত্র রাখো। রমজানে রহমত কুড়াতে না পারলেও গজব আহ্বান করো না। এই জন্য প্রয়োজনীয় রমজানে তোমার কত টাকা খরচ হবে হিসাব করে ওই পরিমাণ টাকা কারো কাছ থেকে ঋণ নাও এবং ওই টাকাগুলো রমজানে পরিবারের জন্য খরচ করো। তবুও গুনাহ ও হারাম মুক্ত রমজান কাটাও এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরাইল আলাইহিস সালামের বদদোয়া থেকে আত্মরক্ষা করো। রমজান কুরআন নাজিলের মাস, এজন্য এ মাসের অন্যতম আমল হলো কুরআন তেলাওয়াত করা। আমরা অনেকেই ভাবছি রমজান আসলে খুব তেলাওয়াত করব। আসলে এরকম সাধারণত হয়ে ওঠে না, বরং অভ্যাস থাকতে হয়। এজন্য আজ থেকে কিছু কিছু তেলাওয়াতের অভ্যাস করুন। যে বদ অভ্যাস হঠাৎ ছেড়ে দেওয়া কঠিন হবে বলে মনে করেন, তা দূর করার অনুশীলন এখন থেকেই শুরু করে দিন। এখন থেকে কিছু জিকিরের, কিছু দোয়া ও কান্নাকাটির প্র্যাকটিস শুরু করে দিন, অন্যথায় পরে কষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন।